ভীষণ বদমাইশ কি বলবো আর সামনে যারা বসে আছে মানে আমার বৌদিমণিরা যারা আছে বাচ্চার মায়েরা যারা আছে তারা খুব ভালো করে জানবে যে বাচ্চারা কত জ্বালাতন করে এখন আর কি বলবো প্রাইমারি স্কুলের কিছু বাচ্চারা থাকে ওরা ভীষণ পাকা হয় আর এরকম পাকামো আমিও দেখাবো এ মা তা বলে আমি না আমার এরম একটা পাকা বদমাইশ ছাত্র আছে যখনই আসে আমার মাথা পুরো খারাপ করে দেয় আর তোমরা একটু সাবধানে করে দেবে একদম আমি জানি কেমন একটু সাবধানেই থেকো কি বলবো বাচ্চাদের কথা কিছু বলার নেই আর মাথাটা পুরো গন্ডগোল করে দেয় দেখছো এত টাইম হয়ে গেলে এখনো আসছে না পড়াশুনো করতে মানে কি বলবো এদেরকে তো যাই হোক ওকে তো আসবে আসলে সবাই দেখতেই পাবে যে বাচ্চারা কেমন হয় কত বদমাইশ হয় টিচারদের কত জ্বালা সহ্য করতে ছোট বাচ্চা সমাজ আমছে হামছে নাটক রানা রে দিদিমনি এ দিদিমনি কুকু ছোট বাচ্চা সমাজ আমছে হামছে নাটক রানা রে দিদিমনি কুকু পটন কি তুই এখানে পড়াশোনা করতে এসেছিস না এসেছি তো কি হয়েছে না লুকোচুরি খেলতে এসেছিস না মা বাবা বলেছে তুই প্রত্যেকদিন এরকম লুকোচুরি খেলবি তাহলে তো স্বাস্থ্য ভালো থাকবে হ্যাঁ লুকোচুরি খেলে স্বাস্থ্য ভালো হয় হ্যাঁ এটা নতুন বিজ্ঞানীদের আবিষ্কার আপনি জানেন না সত্যি বাবা তোরা জানিস আমরা কিছুই জানি না গায়ে টাচ করবেন না কেন বিপদ হয়ে যাবে কেন রে দিদিমণি এখন স্ক্রিন টাচের যুগ কোথায় কি টাচ করবেন কোন ফোল্ডার খুলে যাবে কে সামলাবে বড্ড পাকা হয়েছে না আমি তো শুধু পাকা আমার বাবা বিশ্ব পাকা হ্যাঁ সে তো হবে কি হবে কারণ যা শোরুম তার গোডাউন গেছে সে বলা মুশকিল গোডাউনে বাবা আছে বুঝিয়ে দেবে না কিছু না বলুন আচ্ছা ঠিক আছে হ্যাঁ এবি সিডি করেছিস জলের মত বল সিডি এম জে জে এটা কি হলো বাচ্চা ছেলে জড়িয়ে গেল আমি এরকম করে বলেছিলাম কেমন বলেছিলাম না এ ফর অ্যাপেল ও অ্যাপেল হ্যাঁ ওটা বেশি দূর মনে নাই ওটা টি পর্যন্ত মনে আছে এই কি পুরোটা মুখস্থ করিসনি বাচ্চা ছেলে গায়ে তো চাপ দিচ্ছেন কেন বলুন তো ঠিক আছে যতটা মুখস্থ করেছিস ততটা বল দাঁড়ান একটু চার্জ নিয়ে নি কি করছিস চার্জ নিচ্ছি চায়না মাল তো কোনো গ্যারান্টি নেই হয়েছে হয়েছে মোটামুটি নে এবার বল এতে একটা অ্যাপেল এতে একটা অ্যাপেল বিতে বড় অ্যাপেল বিতে বড় অ্যাপেল সিতে ছোট অ্যাপেল সিতে ছোট অ্যাপেল বিতে দারুন অ্যাপেল বিতে দারুন অ্যাপেল ইতে একটু অ্যাপেল ইতে একটু অ্যাপেল এতে ফাটা অ্যাপেল এতে ফাটা অ্যাপেল জিতে গোল অ্যাপেল জিতে গোল অ্যাপেল এই যে হাফ অ্যাপেল এই যে অ্যাপেল আইতে ইতে অ্যাপেল আইতে ইতে অ্যাপেল এতে জাপানি অ্যাপেল

কি করি কি করি ভেবে না পাই সবার শেষে পড়ল মনে আমার বউ নয় বউ নয় বউ নয় বউ বই থেকে মুখস্থ করেছিস বাবা এই কবিতাটা রবি ঠাকুর রচনা করে আমার বাবাকে দিয়েছিল আমার বাবা মাকে দিয়েছে বলছে তুই পড়বি তোর বড় বড় দাঁড়ি হবে হ্যাঁ কি হবে বড় বড় দাঁড়ি রবি ঠাকুরের মতো

ভালো করে কারণ আমার মান সম্মানের ব্যাপার মান সম্মান নিয়ে কোনো চাপ নেবেন না ওকে প্যান্ডেলের মাসে ঝুলিয়েই ছাড়বো কোনো চাপ নেই দাঁড়ান আর চার্জ নিয়ে দিতে দেয় আচ্ছা পটল হ্যাঁ এটা কি চার্জ এটা কুত্তা চার্জ ওরে আতা গাছে তোতা পাখি ওরে আতা গাছে তোতা পাখি ওরে ডালিম গাছে তেজে মন মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি ডালিম গাছে তেজে মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ ভোলা মন মাঝরাতে জেগে দেখি পাশে নেই কি করি ভেবে না পা

মাটির গান ওই জন্য টেনে টেনে গাইতো আমি তোকে টেনে পুরো দুভাগ করে দেব বাবাকে ডাকবো একদম আর গান গাইবি না তাহলে আমি দুটো প্রশ্ন করছি তার উত্তর দে কি বল বল হ্যাঁ আমাদের দেশে হ্যাঁ সবথেকে ক্ষমতা কার বেশি মদন কাকার পটল কি পটল জানেন মদন কাকার কি পেশি আমাদের দেশে দেশে আমাদের দেশে সব থেকে ক্ষমতা দাঁড় করিয়ে দেয় প্রচুর ক্ষমতা পাগল হয়ে যাবো কি পাগল হয়ে যাবো আপনার ক্ষমতা আছে আপনি রাস্তায় কোটিপতিকে দাঁড় করান এবার যে প্রশ্নটা করছি ঠিকঠাক উত্তর দে

যার হয় সেই বুঝতে পারে বাথরুমে জল নিয়ে যাবার টাইম নেই কখন মাল পিচিক করে বেরিয়ে গেছে কি গতি পটল হ্যাঁ তুই যেরকম পড়াশোনা করিস হ্যাঁ তুই বড় হয়ে কি হবি বাবা বড় হয়ে আমি গোয়েন্দা হবো কি হবি গোয়েন্দা বড় বড় রহস্য উদ্ঘাটন করব হ্যাঁ নিজেই একটি রহস্য কি রহস্য জানেন আমি এখন থেকে গোয়েন্দাগিরি করি একদিন বেশ কেস করো কি হলো অর্ধেক সম্পত্তি হাত কি করে কি করে আবার আমার একটা ভাই হয়ে গেল যে বুঝবে সে হাসবে আমার বাবার কি আমি যদি তোর মা হোতা হ্যাঁ তোকে বোঝাতাম কি কেমন করে গোয়েন্দাগিরি করতে হয় দাঁড়ান 1 মিনিট বাবাকে ফোন করব এই কে তোর কাছে ফোনও থাকে আপনার বাবার কি আমার বাবা দিয়েছে হ্যালো বাবা কত আছো দাদা tadi চলে আসে তোমার লটারি लेके গেছে দিদিমনি মা হবে বলছি